ছুটির দিনটা যেমন স্পেশাল, ঠিক তেমনি ছুটির স্পেশাল দিনে স্পেশাল কিছু না হলে মোটেই ভালো লাগে না। তো জীবনের প্রথম বিরিয়ানি রান্না করতে গিয়েছিলাম, তারপরের ঘটনা যা হলো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আরও একটু স্পেশাল হতে চলেছে, কারণ রান্নার কাজে আমি একেবারেই কাঁচা।
কাছে
আজকে রান্না করলাম বিরিয়ানি। যেহেতু আজকে ছুটির দিন ছিল, তো জামাইয়ের আবদার ছিল আজকে বিরিয়ানি খাবে। আমি তো কখনোই রান্না জানি না, তারপরও চেষ্টা করলাম।
তো
সবার আগে একটা কথা শেয়ার করতে চাই যে আমার ভিডিওতে ভুল ত্রুটি বা কোনো কিছু হলে সবাই একটু ক্ষমার চোখে দেখবেন। তার চেয়ে বড় কথা হলো মেয়েদের এই ছোট্ট ছোট্ট জীবনে অনেক কিছু শিখতে, রান্না থেকে শুরু করে সব কিছুই কথায় আছে না যে রাধে সে চুলো বাঁধে, যদিও না পারে তাও চেষ্টা করতে হয় এবং সব কাজেই আস্তে আস্তে শিখে যেতে হয়।
হয় তো
সর্বপ্রথম আমি বিরিয়ানির জন্য গরুর মাংস ছোট ছোট করে কেটে বিরিয়ানির সব প্রকার সকল প্রকারের মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। রান্নার মাঝে আপনাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করি। আমার এই ছোট্ট জীবনে দুইটা মানুষ একসাথে থাকার পর থেকে শুরু করে আমি জীবনে অনেক কিছু শিখেছি। টাকার অভাব দেখেছি, কিভাবে দুইটা মানুষ একসাথে স্যাক্রিফাইস করে ভালো থাকতে হয়, কিভাবে ফ্যামিলি থেকে দূরে গিয়ে জীবনটা নতুন করে শুরু করতে হয়, সব কিছু একটু একটু করে নতুন করে শিখতে শুরু করেছি। তো কথা বলতে বলতে আমার মাংসটা কষানো শেষ হয়ে গেছে। আমি হালকা একটু জল দিয়েছিলাম, এবার আস্তে আস্তে লাল করে ভেজে নিতে হবে যাতে কোনো প্রকারের পানি অবশিষ্ট না থাকে। আসলে রিলেশন করে বিয়ে করলে জীবনটা একটু অন্যরকম হয়। তার থেকেও বড় কথা হলো যদি হয় সেম ইয়ার, তাহলে তো কোনো কথাই নেই।
সব
সব কিছুর পরেও নিজেকে খুব ভাগ্যবতী মনে করি, কারণ আমার জীবনসঙ্গী অনেক ভালো। আমি তার থেকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট পাই, যা আমাকে জীবনে কেউ দিতে পারবে না।
কথা
বলতে বলতে আমি দুধটা গরম করে নিলাম। যেহেতু আমার কাছে লিকুইড দুধ ছিল না, তাই আমি গুঁড়ো দুধটা গরম পানিতে গুলে নিলাম এবং একটু জাল করে নিলাম।
তো
ওই ছোট্ট জীবনে আধুনিক দুনিয়ায় মানুষের চাওয়ার কিন্তু অনেক কিছুই থাকে, ঠিক তেমনি আমিও একটা মেয়ে মানুষ, চাহিদা অবশ্যই আমারও আছে, কিন্তু দুইটা মানুষ একসাথে থাকার জন্য এই চাহিদাই নয়, মানসিক শান্তি যথেষ্ট। আর এই মানসিক শান্তির জন্য দরকার একজন আরেকজনকে বোঝা, যা আমরা খুব ভালোভাবে বুঝি দেখে আজ মানসিক শান্তিটা আমাদের মধ্যে খুব ভালোভাবে বিরাজমান করে।
যথেষ্ট
তো এবার আমি বিরিয়ানির জন্য পোলাও চালটা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পোলাও চালটা একটু ভেজে নেব।
করে আসলে
আসলে জীবনে ভালো কিছু করতে গেলে বা ভালো কিছু শিখতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, সেটা আবার প্রমাণ হলো।
যেমন
যেমন আমাদের প্রথম ইউটিউব চ্যানেলটা ছিল অনেক আগে, দু বছর আগে, তখন আমরা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। খোলার পর আমরা অনেক কষ্ট করে একটা ফোন কিনেছিলাম।
ফ্যামিলিগত
ফ্যামিলিগত নানা রকম সমস্যার কারণে যেহেতু আমরা ওটা চালিয়ে যেতে পারিনি, তাই আমাদের ওখানেই ও সব কিছু বন্ধ করতে হয়েছে।
ছিল
তারপর চারিদিকে পরিস্থিতির কথা চিন্তা করে, নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করে আবারও নতুন করে ইউটিউব চ্যানেল খুলেছিলাম তিন মাস আগে এবং অনেক কষ্ট করে আরও একটা ফোন কিনেছিলাম।
অবশেষে
অবশেষে সে ফোনটাও বাসা থেকে চুরি হয়ে গেল। শুধু ফোনেই যায়নি, ফোনের সাথে আমার স্বপ্নগুলোও ভেঙে গেছে।
তো
হাতে একটা পুরনো ফোন ছিল, ওই ফোনটা দিয়ে এখন ভিডিও করি। আপনারা একটু অবশ্যই একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, সারা জীবনটা কাটাতে পারি।
এবং সুখে তো দুইটা মানুষ একসাথে থাকতে গেলে জীবনে অনেক বেশি সাপোর্ট দরকার, যে আমি ওর কাছ থেকে সারা জীবন পেয়েছি।
আমি জীবনে এত ভালো থাকবো কখনো কল্পনাও করিনি। এত ভালো একটা মানুষ পেয়েছি আমার পাশে থেকে সব সময় আমাকে সাপোর্ট দিয়ে গেছে, না হলে হয়তো আমরা এতদূর পর্যন্ত কখনোই আসতে পারতাম না।
এই মানুষটা শুধু আমাকে ভালোই বাসে না, সবসময় আগলেও রেখেছে।
ছায়ার মতো আমাকে ভালো রাখার জন্য সব সময় পরিশ্রম করে এবং চেষ্টা করে যাতে আমি সবসময় ভালো থাকি।
তো আমি বিরিয়ানি
বিরিয়ানি একেবারেই রান্না করতে পারি না, শুধু বিরিয়ানি না, আমি কোনো কিছুই অতটা ভালোভাবে রান্না করতে পারি না। তো ও আবদার করলো, এই জন্য আমি চেষ্টা করলাম।
তো আমার রান্নার
মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি ভুল থেকে শিক্ষা নিতে পারি।
তো
আমি চালের মধ্যে দুধ এবং মাংস দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নেব। হয়তো বা এতেই আমার বিরিয়ানি পারফেক্টভাবে হবে। তো আমার বিরিয়ানি রান্নার মধ্যে যদি কোনো প্রকারের কোনো কিছু শেখার মতো থাকে অবশ্যই আপনারা আমাকে একটু জানাবেন।
আসলে
সংসার জীবনে নতুন তো শিখতে একটু সময় লাগে। মেয়েরা বিয়ের পরে যদি কখনো বলে আমি এই কাজটা পারি না, তাহলে সেটা ভুল হবে, কারণ শিখতে হবে। সংসার জীবনে মেয়েদেরকে সব কাজেই পারতে হয়, কারণ একটা মেয়ে শুধু মেয়ে না, একটা মেয়ে মেয়ে থেকে মা হওয়ার গল্প পর্যন্তই মেয়েদের জীবন শেষ নয়।
কারণ আসলে এর আগে আমি কখনো বিরিয়ানি রান্না করিনি, রান্না তো দূরের কথা, কখনো চেষ্টা করেও দেখিনি। জামাই আবদার না করলে হয়তো বা এখনও চেষ্টা করতাম না।
সচরাচর কখনো খেতে চাইলে আমি ওকে বলি যে বাহির থেকে আনো।
তো ও আমাকে বললো যে না, বাহির থেকে তো সবসময় আনি, তোমাকেও তো শিখতে হবে আস্তে আস্তে সব কিছু, তো আজকে বাসায় চেষ্টা করো।
তারপর আমিও আর কি করার, বাধ্য বউয়ের মতো জামাইয়ের কথা শুনে নিলাম, যদিও ও আমাকে অনেক হেল্প করেছে।
পরিমাণ মতো পানি দিয়ে এবার ঢেকে দেবো যাতে এটা পুরোপুরি সিদ্ধ হয় এবং পারফেক্টভাবে হয়ে যায়, সেজন্য আমরা অপেক্ষা করবো এখন।
তো আমার রান্না প্রায় শেষের দিকে, একবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে জোড়া জোড়া করে নেব।
তো রান্না শেষ, এবার একটু নাড়াচাড়া করে উঠিয়ে নেব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভিডিও বেশি বড় করতে চাই না, তো কথা বেশি বাড়িয়ে ভিডিও আর লম্বা করতে চাই না। তো এইভাবেই আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট করে যাবেন, যেন আমরা অনেক দূর এগিয়ে গিয়ে আমরা আমাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।